আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এত বাতাসের মধ্যেও ছাদে আসতে হলো, কিছু কাজ আমার হাতে আছে আজকে যেটা করতেই হবে। দেখুন একদম পাগলা হাওয়া যেটাকে বলে, একদম মনে হয় মানুষ উড়িয়ে নিয়ে যাবে, এই অবস্থায় ছাদে চলে এসেছি। আসুন ভিতরের অবস্থাটা একটু দেখা যাক। আর যে কাজটা হচ্ছে আমার আজকে সেটা হচ্ছে এই যে প্রখর রোদ, এই রোদের মধ্যে গাছগুলোকে বাঁচাতে হবে। তার জন্য আমি যে ব্যবস্থাটা নিয়েছি সেটা হচ্ছে অ্যালোভেরা গাছের ডালগুলো আমি কেটে কেটে তিন দিন আগে পানিতে ডুবিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি। আর সেই জলটা, সেই পানীয়টা খুব ঠান্ডা, সেটাই আমি আজকে আমার কিছু গাছে দেব। শসা গাছের অবস্থা দেখুন, এই রোদে মনে হচ্ছে আর বাঁচবে না। বিকালবেলা যদিও ডেইলি পানি দেওয়াই হয়, তবুও গাছের এই অবস্থা। আর বেগুন গাছটা মনে হয়েছিল আমার বেগুনগুলো উঠিয়ে ফেলাবো গাছগুলো, কিন্তু এর মধ্যেই দেখি বেগুন একটা ঝুলছে, খুবই ভালো লাগলো। বেগুন গাছটা উঠাতে মায়া লাগছে। এখানে দেখুন মরিচ গাছে পাতা একটা কুকড়ে গেছে দেখে আমি ছিঁড়ে ফেললাম। এভাবে পাতা কুকড়ে গেলে সাথে সাথেই ছিঁড়ে ফেলে দিতে হয়, না হলে বাকি পাতাগুলো আক্রান্ত হয়ে যায়। আর এখানে কিছু সবজির খোসা কালকে দিয়ে গিয়েছিলাম, আজকে এই খোসাগুলোর উপরে একটু মাটি দিয়ে ঢাকা দেব। মাটি দিয়ে ঢাকা দিলে এই খোসাগুলো তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে আমার গরম সবজি বসানোর জন্য গ্রোব্যাগ রেডি করা চলছে। অনেকগুলো গ্রোব্যাগ আমার রেডি করা হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে যেগুলো, এগুলোতে দুদিন পরে পরে সবজির খোসা যেগুলো জমা হয় আমাদের কিচেনে সেগুলো আমি এনে দিয়ে এভাবে তারপরে উপরে মাটি দিয়ে দিয়ে স্তরে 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 রেডি করছি, প্রস্তুত করছি আমার গ্রোব্যাগগুলো। আর গরমের কিছু বীজও আমি দিয়েছি। আপনারা এই সময়টায় ঢেঁড়সের বীজ দিতে পারেন, বরবটি, শসা, ঝিঙ্গা, দন্দুল, চাল কুমড়ো, এগুলো মার্চ মাসে বসিয়ে দিতে পারেন। আর এই যে ব্যাগগুলো দেখুন, এগুলো রেডি করে ফেলেছি। এগুলোর জন্য আমি কিছু চারাও রেডি করেছি। চারাগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। ঢেঁড়সের চারা একটু ছোট আছে বর্তমানে, একটু বড় হলে আমি এখানে দিয়ে যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আমি শীতের সবজি আপনাদের সাথে শেয়ার করেছি, আর এখন চলছি গরমের সবজি কী কী লাগাবো সমস্ত কিছু শেয়ার করতে। আর এখানে দেখুন যে পানীয়টা আমি বলেছিলাম, আমি অ্যালোভেরার গাছগুলো কেটে কেটে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো এখন প্রস্তুত হয়ে গেছে। এগুলো আমি এই আমার শসা গাছটাতে আজকে এই দুপুরবেলাতেই দিয়ে যাব। দুপুরবেলাটা গাছের জন্য খুবই খুবই কষ্টকর হয় এই রোদের মধ্যে গাছটা টিকিয়ে রাখাটা, গাছটা মানে মরে যাওয়ার মতন। কতগুলো পাতা আমি দেখেছি একদম শুকিয়ে গেছে, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি। আর বাকিগুলো দেখুন অবস্থা খারাপ হয়ে গেছে। বিকালবেলা তো অবশ্যই প্লেন জলটা দেব। আর এখন এসে আমি এই এই লিকুইডটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।